হ্যালো ফ্রেন্ডস, তো থাম্বনেলে যেমনটা দেখেছেন যে বারবার ইউটিউব ষ্টুডিও ওপেন করলে ইউটিউব চ্যানেল ডেড হয়ে যাচ্ছে, তো এটা কতটা সত্য সেই বিষয়ে আপনাদেরকে বলবো। তো দেখুন, এই বিষয়টা ইউটিউবে এখন ভীষণ ট্রেন্ড চলছে, প্রায় প্রত্যেক ইউটিউবাররা এই বিষয়ের উপরে ভিডিও বানাচ্ছে, ভিডিও আপলোড করছে। তো বড় বড় ইউটিউব ক্রিয়েটাররা ওই বিষয়ে ভিডিও আপলোড করছে যে বারবার ইউটিউব ষ্টুডিও ওপেন করলে নাকি ইউটিউব চ্যানেল ডেড হয়ে যাচ্ছে। তো দেখুন, আপনি যদি একজন ইউটিউব ক্রিয়েটার হন, যেমন আমি একজন ইউটিউব ক্রিয়েটার, তো প্রত্যেক ইউটিউব ক্রিয়েটার দিনে দশ বার, কুড়ি বার, পঞ্চাশ বার, অনেক অনেক ইউটিউব ক্রিয়েটার এমনও আছেন তারা দিনে একশো বার, দেড়শো বার পর্যন্ত ইউটিউব ষ্টুডিও ওপেন করে দেখে। তো যদি নতুন ইউটিউব ক্রিয়েটার হয় তাহলে সে সারাক্ষণ ইউটিউব ষ্টুডিও ওপেন করে দেখে যে তার চ্যানেলে কত সাবস্ক্রাইবার বাড়লো, কত ভিউ আসলো, তার ওয়াচ টাইম কত হলো, সেগুলো দেখতে থাকে। আর একজন পুরানো ইউটিউব ক্রিয়েটার সেও সারাক্ষণ ইউটিউব ষ্টুডিও ওপেন করে দেখতে থাকে যে তার কোন ভিডিও র্যাঙ্ক করেছে, কোন ভিডিওতে কত টাকা মানে কত ডলার এসছে, সেগুলো দেখতে থাকে। এমনকি আমি নিজে যতক্ষণ কম্পিউটার ল্যাপটপের সামনে থাকি সারাক্ষণ ইউটিউব ষ্টুডিও ওপেন করে দেখতে থাকি, চেক করতে থাকি। তো যে বিষয়টা, যে ট্রেন্ডটা উঠে এসছে যে বারবার নাকি ইউটিউব ষ্টুডিও ওপেন করলে YouTube channel delete, sorry delete নয়, dead হয়ে যাচ্ছে, তো এটা একদম ফেক নিউজ, এটা সত্য নয়। তো ওকে, তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।